আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম সম্প্রতি তার স্ত্রী রিয়ামনিকে তালাক দিয়েছেন, এমনটাই খবর ভেসে আসছে।
যেহেতু আমি তাকে রাখবো না, তাও তার মহারণা এবং সে যা পাবে অবশ্যই দিয়ে দেবো।
রোববার রাতে চতুর্থ স্ত্রী রিয়ামনি হিরো আলমের পঞ্চম স্ত্রীকে নিয়ে লাইভে আসেন।
আমি স্ত্রী থাকা সত্ত্বেও সে এই মিথিলার সাথে তার সম্পর্ক।
তার নাম মিথিলা। তিনি একজন ব্যবসায়ী বলেই দাবি করেন। মিথিলা লাইভে এসে বলেন, হিরো আলম আমাকে ১ বছর আগে বিয়ে করেছেন। আমি তার গ্রামের বাড়িতে তার ছেলেমেয়ের সঙ্গে থাকি। তিনি বলেন, আলমের বাবার চিকিৎসার জন্য ঢাকায় এসে হাসপাতালেও আমি ছিলাম। আমার কাছে তার সঙ্গে বিয়ের ব্যাপারে যথেষ্ট প্রমাণও আছে।
পরে ওনার সাথে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে সংসার করি 3 মাস না।
এর আগে রোববার ২৭শে এপ্রিল দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দেন রিয়ামনি। তাতে তিনি লিখেছেন, হিরো আলমের পঞ্চম বউকে নিয়ে আজ রাত ৮টায় সংবাদ সম্মেলন করা হবে। সাংবাদিক ভাই বোনেরা আমন্ত্রিত। তবে হিরো আলম ৫টি বিয়ে করেছেন এমন তথ্য কোথাও পাওয়া যায়নি। এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য বলছে রিয়ামনি সহ ৩টি বিয়ে করেছেন তিনি। শোনা যাচ্ছে রিয়ার পরও আরও একটি বিয়ে করেছেন হিরো। এমনটি হলে এটি হবে বগুড়ার সাবেক ডিশ ব্যবসায়ী হিরো আলমের চতুর্থ বিয়ে। এর আগে শনিবার দুপুরে সাংবাদিকদের হিরো আলম বলেন, আমার বাবা মৃত্যুশয্যায়, অথচ আমার স্ত্রী রিয়ামনি বাবার কাছে না এসে ম্যাক্স রাজুর সঙ্গে ডান্স ভিডিও বানায়। এই মেয়েকে নিয়ে কি সংসার করা যায়? তাই আমি রিয়ামনিকে তালাক দিয়েছি।
বউ গেলে বউ পাবেন আপনারা, বাবা মা গেলে বাবা মা গেলে। আজকে আমাদের ভুলে।
এই রিয়ামনির কারণে আমার সংসার, যে মেয়ে আমার বাবার দেখাশোনা করেছে সেই মিতির সংসার ও ম্যাক্স রাজুর স্ত্রী ইতির সংসার ভেঙে গেছে। একসঙ্গে কাজ করতে গিয়ে রিয়ামনির প্রেমে পড়েছিলেন হিরো আলম। সেই কারণেই মডেল নুসরাত জাহান হিরো আলমকে ডিভোর্স দেন। পরে রিয়ামনিকে বিয়ে করেন। তার সঙ্গে জুটি বেঁধে বেশ কিছু কাজও করেছেন হিরো আলম। এর আগে ২০১০ সালে সাদিয়া বেগম সুমির সঙ্গে বিয়ে হয় হিরো আলমের। সেই সংসারে আলো ও আখি নামে দুইটি মেয়ে ও আবির নামের একটি ছেলে সন্তান রয়েছে। ২০১৫ সালের দিকে কমেডিয়ান হিসেবে ফেসবুকে ডেবিউ হয় হিরো আলমের।